हम देखे तू।
আমার কাছে গানটা জাস্ট সুপার লাগছে, হিন্দিটা একদম উড়াই দিছে, বাংলাটা একদম মানে হোগা মারা দিছে। একদম টু বি অনেস্ট, একদম ফ্র্যাঙ্ক, একদম ফ্রেশ রিভিউ, ফ্রেশ মানে ফ্রেশ। বাংলাটা আমার কাছে ভালো লাগে, একদম একদম গার্বেজ, টোটালি গার্বেজ মনে হচ্ছে আমার কাছে বাংলা গানটা। বাট হিন্দিটা রীতিমতো আগুন লাগাই দিছে, একদম টর্নেডো জ্বালাই দিছে। সাকিবিয়ানরা ইয়েস, ঠেলার নাম বাবাজি, ফাইনালি দরদ সিনেমার হিন্দি গান চলে আসছে আপনাদের মধ্যে, বাংলা গানেও চলে আসছে। বাট বাংলা গানটা আমার কাছে অতটা ভালো লাগে না, আমি সিরিয়াসলি বলছি। কে কোন দিকে নিয়ে আমি জানি না। বালামবাড়ি গানটা আমার কাছে একদম গার্বেজ মনে হয়েছে, বাট হিন্দিটা জাস্ট জমায় দিছে, জাস্ট জমায় দিছে ভাই, জমায় দিছে মানে জমায় দিছে, একদম কাঁপায় দিছে, একদম কাঁপায় দিছে। বাংলা সিনেমার ইতিহাসে আরো একটি ইতিহাস হতে যাচ্ছে দরদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিব খানের দরদ সিনেমার গানটা চলে আসছে, অনেকক্ষণ হয়ে গেছে, 6:30 রিলিজ হয়েছে, অর্থাৎ 2 ঘন্টা প্লাস হয়ে গেছে, গানটি চলে আসছে। তো এই গানটি ওভারঅল আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানান। আমি আমারটা বলছি, মানে আপনাদের প্রাধান্যতা সবার আগে, আমারটা বাদ, বাট আপনাদের কাছে আপনাদের প্রায়োরিটি সবার আগে সবসময়। সো আপনাদের কাছে এই গানটা কেমন লাগছে একটু দ্রুত গতিতে কমেন্ট করে, আশা করি অনেকে কমেন্ট করে দিয়েছেন। আমার কাছে ভাই দুর্দান্ত লাগছে হিন্দি গানটা, জাস্ট মোহাম্মদ ইরফান ভাইয়ের গানটা জাস্ট আপনি যখন কানে যখন ইয়ারফোন লাগাবেন, I mean headphone কিংবা ইয়ারবাড লাগাবেন, আপনি জাস্ট ঘুমিয়ে পড়বেন ভাই, জাস্ট স্লিপিং মোডে চলে যাবেন যে আপনি কোথায় আসছেন। আর বাংলা গানটা শুনলে মনে হবে যে আপনি হয়তোবা, আমি ছোট করছি না, হয়তোবা মনে হবে আপনার কাছে আপনার যে ইয়াতে, এটা কি বলে সায়দাবাদের আগে যে একটা বস্তি আছে, সেই বস্তিতে বসে বসে আপনি গান শুনতেছেন। টু বি অনেস্ট যে ফিল এটার, আর হিন্দিটার যে ফিল, জাস্ট ঘুমায় যাবো ভাই, জাস্ট ঘুমায় যাবেন গানটা শুনলে, ঘুমায় যাবেন। বালাম ভাইয়ের গান এত সুন্দর গলা, কেমন কেমন জানি আমার কাছে একটু খাপ খাওয়া খাপ খাওয়া লাগলো বাংলাটা, বাট হিন্দিটা ভাই আমি জাস্ট বলবো কাঁপায় দিছেন। প্লিজ আপনারা কমেন্ট করে জানান যে গান আপনাদের কাছে কোনটা ভালো লাগছে, বাংলাটা না হিন্দিটা। আমার কাছে বাংলাটা একদম জঘন্য লাগছে ভাই, সিরিয়াসলি বলছি, বাংলাটা জাস্ট জঘন্য লাগছে, কিন্তু হিন্দিটা আমার কাছে সুপার লাগছে, সুপার, জাস্ট সুপার মিন হচ্ছে সুপার। আশা করি আপনাদের কাছে সেটা সুপার লাগছে। আমি জানি না কার কাছে কেমন লাগছে, এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন দিচ্ছি, এটা আমার কাছে দারুণ ছিল। আমি জাস্ট একটা জিনিসই মানে নোট করলাম গানটাতে, লাস্টের যে পার্টটা, যেটা আমি হালকা একটা ক্লিপ দেখাইছিলাম, ভাই টি সিরিজের গান তো অনেক সময় কিছু দেখানো যায় না, টি সিরিজ তো বোঝেনি, এটা খুব জাউরা কোম্পানি, যে কোনো মুহূর্তে আপনারা আমার স্ট্রাইক দিতে পারে। তো সেই জায়গা থেকে হালকা একটা স্লিপ নিলাম, মানে আমার কাছে মনে হচ্ছে যে একটা ইতিহাস হবে এই সিনেমাটা, বাংলা সিনেমার ইতিহাসে একটা বিগেস্ট ধামাকা লোডিং, যে লোডিংটা আমরা হচ্ছে লাস্ট তুফানে দেখেছি, এবার আবার হচ্ছে আমরা দরদে দেখতে পাবো। জাস্ট এক কথায় বলবো যে জাস্ট আগুন ছিল, হিন্দি গানটা জাস্ট আগুন ছিল, বাংলাটা জাস্ট গার্বেজ ছিল।
হিন্দিটা জাস্ট উড়াই দিছে, বাংলাটা জাস্ট একদম মানিজত মাইরা দিছে। এক কথায় সোজা হিসাব, মানে আমাকে যদি বলা হয় যে ভাই গানটা কেমন হয়েছে, আমার কাছে গানটা জাস্ট সুপার লাগছে। হিন্দিটা একদম উড়াই দিছে, বাংলাটা একদম মানে হোগা মাইরা দিছে। একদম টু বি অনেস্ট, একদম ফ্র্যাঙ্ক, একদম ফ্রেশ রিভিউ, ফ্রেশ মানে ফ্রেশ। বাংলাটা আমার কাছে ভালো লাগে, একদম একদম গার্বেজ, টোটালি গার্বেজ মনে হচ্ছে আমার কাছে বাংলা গানটা। বাট হিন্দিটা রীতিমতো আগুন লাগাই দিছে, একদম টর্নেডো চালাই দিছে, এটা আমার কাছে মনে হচ্ছে। বাট আপনাদের কাছে কার কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর একটু পরে আসছে ট্রেলারের রিয়াকশন ভিডিও। আশা করি ভালো থাকবেন, ভালো লাগছে কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।